হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অনেকে একটি প্রশ্ন রেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে যে লন্ডনে থাকা খাওয়া খরচ কীরকম হতে পারে পার মান্থ। তো দেখেন, এটা ডিপেন্ড করে আপনার কোন ধরনের লাইফস্টাইল লিড করবেন সেটার উপরে। স্পেশালি আপনি যদি একজন স্টুডেন্ট হন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সেই ক্ষেত্রে ধরতে পারেন যে আপনি যদি একটা সিঙ্গেল রুম নিতে চান লন্ডনে, তাহলে পাঁচশো থেকে ছয়শো পাউন্ড, বা কোনো কোনো ক্ষেত্রে একটু যদি একটু অফ রোডে নেন বা একটু ব্যাক সাইড এরিয়াতে নেন, লন্ডনের বিভিন্ন জোন আছে, সেই জোনে নিলে কোনো কোনো ক্ষেত্রে চারশো থেকে পাঁচশো পাউন্ডের মতো। তো অ্যারাউন্ড পাঁচশো পাউন্ড এখানে আপনি ধরে রাখেন। পাঁচশো পাউন্ড ধরার পরে এর পরবর্তীতে আপনার যে বিষয়টা আসবে সেটা হচ্ছে খাবার দাবার। এখানে একটা মজার ফ্যাক্ট হচ্ছে, লন্ডনের খাবার দাবার বা ইউকের লাইফস্টাইলের খাবার দাবারটা খুবই ভালো। আপনি ফ্রেশ একদম দেশি জিনিসের যে একটা স্বাদ, বা হচ্ছে আমরা যেমন ফার্মের মুরগি বলি, অন্যদিকে দেশি মুরগি থাকে, ওইটার যে একটা কোয়ালিটি যে ভালো, সেরকম একদম ফ্রেশ খাবার দাবার পাবেন, একদম খুবই ভালো মানের। এটা আসলে কম্পেয়ার করা ওইভাবে উচিতই না, অনেক ভালো মানের খাবার পাবেন। বাট রান্না বান্না করেও যদি আপনি নিজে খান তাহলে খরচ আপনার অনেক কম হবে। সেক্ষেত্রে আপনার ভ্যারি করে, কেউ কেউ একশো পাউন্ড থেকে শুরু করে দেড়শো পাউন্ডের মতো ম্যানেজ করে, আবার কারো অনেক কমও লাগে। এটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কি ধরনের খাবার দাবার খাচ্ছেন। এখানে বাসমতি চালের ভাত বাঙালিয়ানা স্বভাবত এইটাই খায়। তারপরে হচ্ছে আপনার গরুর মাংস, হালাল ফুড অনেক রয়েছে, মানে হালাল শপই রয়েছে, পাকিস্তানি বিশেষ করে বা বাঙালি কমিউনিটি অনেকেরই আছে রেস্টুরেন্টগুলো, সেখান থেকে আপনি হালাল মিটগুলো ফাইন্ড আউট করে গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির ড্রামস্টিক বা অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সেগুলো লেগ পিস থেকে শুরু করে এগুলো আপনি খেতে পারেন। এগুলো প্রাইস খুবই রিজনেবল। ইভেন রমাদান উপলক্ষে বা বিভিন্ন সময় অকেশনে আর কি আপনি বিভিন্ন অফার পাবেন। যেমন এখন সামনে রমাদান, আমি ওই দিন দেখলাম এক পাকিস্তানি শপে পাঁচ কেজি ড্রামস্টিক অর্থাৎ লেগ পিস মাত্র দশ পাউন্ডের মধ্যে। তো এটা লন্ডনের অন্যান্য হিসাব করতে গেলে ওগুলোর তুলনায় খুবই কম খরচে আর কি। তো ধরেন যে পাঁচশো পাউন্ড আপনার বাসা ভাড়া রেন্টাল খরচ, একশো থেকে দেড়শো পাউন্ড আপনার থাকা থাকা খাওয়ার খরচ আর কি ধরতে পারেন, তাহলে ছয়শো বা সাড়ে ছয়শো ধরে নেন। আর যাতায়াতটা হচ্ছে আপনি কত জায়গায় যাতায়াত করবেন সেইটার উপর ডিপেন্ড করে, এটাও একটা বড় বিষয়। তো এইটা আপনি ট্রেনে যদি যাতায়াত করেন একটু কস্ট বেশি, বাসে যদি যাতায়াত করেন তাহলে একটু কস্ট কম। এবং অন রুট অফ রুট বিভিন্ন এরিয়া জোন ওয়াইজ আছে, আপনি ভেঙে ভেঙে চাইলে যেতে পারেন, সেক্ষেত্রেও খরচ কম। তো বিভিন্ন বিষয় আশয় আছে। তো ওভারঅল আপনি সব কিছু ওখানে আসলো সাড়ে ছয়শো পাউন্ড। আরও যদি আপনি আপনার মোবাইল ফোন বিল বা এক্সট্রা খরচ টরচ ধরেন, অলমোস্ট সাড়ে আটশো থেকে এক হাজার পাউন্ডের মতো আপনি ফেয়ার এনাফ, মানে খুব ভালো মতো চলতে পারবেন। আর এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার লাইফস্টাইল, আবারও বলি সবকিছু আপনার উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? আপনি যেভাবে আর কি চলতে চান সেভাবেই হবে। আপনি চাইলে একশো দুইশো পাউন্ড এদিক সেদিক করতে পারবেন, আবার আপনি চাইলে এটা বাড়িয়েও নিতে পারবেন। তো আটশো থেকে এক হাজার আপনি পাউন্ডের মধ্যে আর কি লন্ডনে চলাফেরা করতে পারবেন, এইটা পার মান্থ। তো এক হাজার পাউন্ড যদি আমি ধরি, তাহলে বাংলা টাকায় যদি এই মুহূর্তে একশো বাহান্ন টাকা বা তিপ্পান্ন টাকা রেট হয়, তাহলে এক লক্ষ তিপ্পান্ন হাজার। আর যদি একটু কম আসে তাহলে মিনিমাম আমি যতটুকু নিজে চলেছি, আমার ফ্রেন্ড সার্কেল যারা মিনিমামও করে তাদেরও প্রায় বাংলা টাকা আপনি ধরে রাখতে পারেন এক লক্ষ টাকার প্লাস লাগে, এক লক্ষ দশ, বিশ, তিরিশ, চল্লিশ। এটা আবারও বলি যে ভ্যারি করে আপনি সবকিছু কিভাবে ম্যানেজ করতেছেন। তো এইটাই হচ্ছে সর্বশেষ। আর যদি ভিডিওগুলো ভালো লাগলে find with Shahin channel subscribe করবেন, লাইক বাটন প্রেস করবেন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।